আজকে শেয়ার করব কলমি শাকের একটা দারুণ টেস্টি রেসিপি, যেটা তৈরি করতে খুবই কম সময় লাগে আর খেতে কিন্তু খুবই টেস্ট হয়। অনেকে আছে কলমি শাক খেতে চায় না, তারা এইভাবে রান্না করে দিলেও কিন্তু খুব ভক্তি করে খেয়ে নেবে। আর কলমি শাকের একঘেয়েমি ভাজা কিংবা চচ্চড়ি ছাড়াও এইভাবে রান্না করলে রান্নাটা কিন্তু খুবই টেস্ট হয়। তো এই রেসিপির জন্য আমি এক আটির মতো কলমি শাক নিয়েছি, এক আটিই নিয়েছি। এক আটি শাকে কিন্তু বাকি উপকরণগুলো দেওয়ার পর অনেকটাই বেড়ে যাবে, চাইলে নিজেদের পছন্দ মতো দু আটিও নিতে পারেন। তো আমরা প্রথমে শাকের পাতাগুলোকে ভালোভাবে বেছে নেব, তারপর ছোট ছোট টুকরো করে ধুয়ে নেব। আর শাকের শেষের দিকে যে শক্ত গোড়াগুলো থাকে, যেগুলো থেকে শিকড় বেরিয়ে যায়, ওই শক্ত অংশগুলোকে বাদ দিয়ে দিতে হবে, কারণ ওইগুলো শক্ত থাকার জন্য সেদ্ধ হতে চায় না। একদম শেষের শিকড়গুলোকে বাদ দিয়ে দিতে হবে। আর কি করব, ওই পাতার যে পেছন দিকে সাদা সাদা পোকা বাসা বেঁধে থাকে, ওই পাতাগুলোকে দেখে বেছে বাদ দিয়ে দিতে হবে। তো পরিষ্কার পাতাগুলোকে নিয়ে নেব আর একদম শিকড়ওয়ালা গোড়াগুলোকে বাদ দিয়ে দেবো। ওইভাবে কেটে ছোটো ছোটো টুকরো করে শাকগুলোকে ধুয়ে নিতে হবে, কারণ অনেক সময় শাকের পেছন দিকে সাদা যে পোকা বাসা বেঁধে থাকে সেইগুলো দেখা যায় না। তো সেইগুলোকে সাবধানে বেছে শাকগুলোকে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপর রান্না করার জন্য রান্নাঘরে নিয়ে যাব। তো প্রথমে আমি একটা পাত্রে হাফ কাপের মতো ডালকে ধুয়ে সেদ্ধ করতে দেব। আর যতটা ডাল নিয়েছি ঠিক তার বেশি মানে ডবল জল দিতে হবে। তো হাফ কাপ ডাল নিয়েছিলাম, এক কাপের মতো জল দিয়ে দেবো এই পাত্রে। ডালটাকে আগে সেদ্ধ করে নিচ্ছি, সামান্য একটু নুন দেবো আর সামান্য একটু হলুদ দেবো, যেহেতু ডালের পরিমাণটা একদম কম। তো সামান্য নুন হলুদ দিয়ে গ্যাস হিটটা একটু হাই করে দেবো। যখন ডালের জলটা ফুটতে শুরু করবে তখন এটাকে ঢাকনা দিয়ে গ্যাস হিটটা লো করে দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য সেদ্ধ করতে দেবো। তো জলটা ফুটতে শুরু করে দিয়েছে, ঢাকনা দিয়ে দিলাম আর গ্যাস হিটটা লো করে দিয়েছি। তো তিন থেকে চার মিনিট পর ডালটা যখন এরকম একটু সেদ্ধ হয়ে যাবে, অথচ গলে যাবে না, এরকম একটু ফাটা ফাটা হয়ে আসবে, তখন গ্যাস হিটটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে নিয়ে একটা কড়া বসিয়ে দেবো রান্নাটা করার জন্য। তো ডালটা কিন্তু এরকম একটু মাখা মাখা, মানে অল্প একটু জল থাকবে, এরকম অবস্থায় নামিয়ে নিচ্ছি। আর একটা কড়া বসিয়ে দিচ্ছি। তো কড়াটা বসিয়ে দেওয়ার পর এতে দুই চামচের মতো সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা গরম হলে একটা শুকনো লঙ্কা, হাফ চামচের মতো কালো জিরে দিয়ে একটু ভেজে নিতে হবে। আর গ্যাস হিটটা এখন মিডিয়ামে রেখেই কাজটা করছি। একটু ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেবো পাঁচ থেকে ছ কোয়ার মতো রসুন, একদম সরু সরু করে রসুনটা কেটে নিয়েছি। রসুনটা দেওয়ার পর রসুনটাকেও একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। তো রসুনটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর রসুনটা যখন কালারটা চেঞ্জ করবে, হালকা একটু লাল লাল মতো হয়ে আসবে, তখন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম মিহি করে কেটে রেখেছিলাম, সেই মিহি করে কাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নরম করে নেব, মানে অর্ধেকটা ফ্রাই করব আর অর্ধেকটা আলুর সঙ্গে ভেজে নেব। তো পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নরম মতো হয়ে এলে এতে একটা আলুকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি, সেই আলুটা দিয়ে দেবো। পেঁয়াজটা ফিফটি পার্সেন্ট ভাজবো এখন আর ফিফটি পার্সেন্ট আলুর সঙ্গে ভেজে নেব।
তো একটু নেড়ে চেড়ে নরম মতো হয়ে গেছে। এরপর কেটে রাখা আলুটা এতে দিয়ে দিচ্ছি। আর আলুটা আমি চন্দ্রমুখী নিয়েছি। চন্দ্রমুখী আলু দিয়ে এই রান্নাটা করলে রান্নাটা অনেকটা মাখা মাখা বালি বালি টাইপের হয়, খেতে খুব ভালো লাগে। যে কোনো আলু দিলেই হবে, তবে চন্দ্রমুখী আলু দিলে একটু খেতে বেশি ভালো হয়। তো সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে নুন, হলুদ, আলু সব কিছু একসঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর গ্যাস হিটটা লো করে দিয়ে পেঁয়াজ আর আলুকে একটু ভাজতে সময় দেব আর ঢাকনাটা ঢেকে দেবো। আর মাঝে মাঝে কিন্তু এক দুবার একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে পেঁয়াজের উল্টো দিকের পেঁয়াজগুলো অনেক বেশি ডিপ ফ্রাই হয়ে যাবে আর উপরটা কাঁচা থাকবে। তো গ্যাস হিটটা লো করে দিলাম আর ঢাকনাটা ঢেকে দিলাম এক থেকে দেড় মিনিটের জন্য। এক থেকে দেড় মিনিট পর ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দেবো। এখন কিন্তু আলু আর পেঁয়াজ খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। আর পেঁয়াজটা এরকম লাল লাল করে ভাজা হলে রেসিপিটা মানে শাক রান্নাটা খেতে বেশি ভালো হয়। আর একটা আলু একটু ভেঙে দেখে নেব যে আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। আলুটা কিন্তু এখনই সেদ্ধ করে নিতে হবে, তা না হলে শাকের সঙ্গে সেদ্ধ হতে দেরি হলে শাকটা অনেক বেশি নরম হয়ে গলে যাবে। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, শাকগুলো দিয়ে দিলাম। শাকটা দেওয়ার পর শাকটা আর আলুটা একটু মিশিয়ে নিতে হবে, খুব বেশি না, নিচে থেকে আলুগুলো একটু উপর দিকে তুলে দিতে হবে যাতে মশলাটা উপরের শাকগুলোতেও ভালোভাবে লেগে যায়। মিশিয়ে নেওয়ার পর আবারও ঢেকে দেবো এক থেকে দেড় মিনিটের জন্য, যাতে গরম ভাপে শাকটা অনেকটা নরম হয়ে গিয়ে কমে যায়। তো নিচে থেকে আলুটা এক দুবার তুলে দেওয়ার পর ঢাকনাটা ঢেকে দিয়ে গ্যাস হিটটা একদম লো করে দেবো এক থেকে দেড় মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু শাকটা অনেকটাই নরম হয়ে যাবে আর শাক থেকে জল বেরিয়ে আসবে। শাকে কিন্তু এক্সট্রা জল দেবো না, যে জলটা শাকের মধ্যে আছে সেই জলেই এই সেদ্ধটা মানে রান্নাটা করব। তো আমি ঢাকনাটা ঢেকে দিলাম আর গ্যাসের হিটটা একদম লো করে দিলাম। দেড় মিনিট পর আবারও ঢাকনাটা খুলবো, খুলে অনেকটাই শাকটা কমে গেছে। এরপর যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেবো। আর ডালের পাত্রটা ধুয়ে একটুখানি জল দেবো দুই চামচের মতো। তো শাক যদি অনেকক্ষণ আগে ধোয়া থাকে, জলটা যদি মনে হয় অনেকটা শুকনো মতো হয়ে গেছে, সেই ক্ষেত্রে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে শাকটাকে সেদ্ধ করে নিতে পারেন। আমি যেহেতু এইমাত্র শাকটা ধুয়েছি, তার মধ্যে অনেকটাই জল ছিল, তার জন্য জলের পরিমাণটা আমার একদমই লাগেনি। যদি মনে হয় শাক সেদ্ধ হতে দেরি আছে, জলের একটু পরিমাণ লাগবে, তাহলে জলটা অ্যাড করে দিতে পারেন দুই চামচ কিংবা হাফ কাপের মতো। তো আমি ডালের সঙ্গে শাকটা নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু নুনটা চেক করে নিতে হবে। আর যদি মনে হয় শাকে কাঁচা লঙ্কা দেবেন বা খেতে ভালো লাগছে, সেক্ষেত্রে কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন। তো আমি নেড়ে চেড়ে দেড় মিনিটের মতো আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম সব কিছু একসঙ্গে মজে যাওয়ার জন্য। এক থেকে দেড় মিনিটের মতো ঢেকে দিলেই কিন্তু ডাল, আলু, শাক সব কিছু খুব ভালোভাবে মিশে গিয়ে শাকটা ভালোভাবে তৈরি হয়ে যাবে। তো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর এক দুটো আলুকে একটু ভেঙে দিচ্ছি যাতে ভাঙা ভাঙা আলুগুলো শাকটার সঙ্গে মিশে গিয়ে একটু মাখা মাখা টাইপের হয়ে যায়। আর যেহেতু চন্দ্রমুখী আলু সবগুলো ভাঙার দরকার নেই, এক দুটো ভেঙে দিলেই কিন্তু ভালোভাবে মানে শাকটা একটু মাখা মাখা টাইপের হয়ে যাবে। তো নুনটা চেক করে নিয়েছিলাম, নুনটা ঠিকঠাক আছে। আর নুনটা কিন্তু বুঝেই দিতে হবে, কারণ আমরা আলু ভাজার সময় নুন দিয়েছিলাম আর ডালটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তার জন্য শাকে যেহেতু নুন কম লাগে তার জন্য নুনটা কিন্তু একটু বুঝে দিতে হবে। তো শাকটা এই পর্যায়ে আমার রেডি হয়ে গেছে, নুনটাও ঠিকঠাক আছে। এরপর এরকম একটু শুকনো শুকনো করে শাকটাকে নামিয়ে নেব।
তো গ্যাস হিটটা অফ করে দিয়েছি, এটাকে নামিয়ে একটা প্লেটে আমি সার্ভ করতে দিয়ে দিয়েছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো রেসিপিটা এখানেই শেষ করছি।
দেখা হবে আবারও কোনো নতুন রেসিপির সঙ্গে। আর যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার রেসিপির সঙ্গেই ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।